শুরু হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা। চলবে আগামী 6 আগস্ট পর্যন্ত। তারপর আগামী 16ই আগস্ট থেকে পরীক্ষার খাতা মূল্যায়ন শুরু করার সম্ভাবনা রয়েছে। 5 থেকে 6 দিনের মধ্যে পরীক্ষার খাতা মূল্যায়ন শেষ হয়ে যাবে। আগস্ট মাসের শেষ সপ্তাহে ফলাফল ঘোষণা করা হবে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন Tripura মধ্যশিক্ষা পর্ষদের সচিব। তিনি বলেন, এ বছর 27টি সেন্টারে মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসে 2762 জন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে 3815 জন ছাত্রছাত্রী। আগরতলা শহরে কামিনী কুমার মেমোরিয়াল সিংহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে হচ্ছে পরীক্ষা। আগরতলা শহরের বাইরে 25টি সেন্টারে একই সাথে হচ্ছে পরীক্ষা।
তো আজকে মাধ্যমিকের সায়েন্স ছিল, সায়েন্স বিষয়ের পরীক্ষা। আর উচ্চ মাধ্যমিকে বিএসটি, ফিজিক্স আর এডুকেশন। আর পরীক্ষা 29 তারিখ, 6 তারিখ শেষ হচ্ছে। পরীক্ষা শেষ হওয়ার পর তারপর শুরু হবে মূল্যায়ন। আমরা মোটামুটি ঠিক করেছি 16 আগস্ট থেকে মূল্যায়ন শুরু হবে। আশা করছি 4-5 দিনের মধ্যে বছর বছর অ্যান্সার স্ক্রিপ্টের মূল্যায়ন শেষ হবে। আর অগাস্টের শেষ সপ্তাহ নাগাদ আমরা রেজাল্টও বের করে নিতে পারবো মনে হচ্ছে। এবার মাধ্যমিকে বছর বছর পরীক্ষার্থী হচ্ছে 2762 জন, আর উচ্চ মাধ্যমিকে 3815 জন। আর মাধ্যমিকে যারা ম্যাথ বেসিক নিয়ে পাশ করেছে এমন 27 জন ক্যান্ডিডেট, ওরা ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে চায়, ওরা বসছে এবার। ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিলে ওরা ক্লাস 11-এ ম্যাথমেটিক্স নিয়ে পড়তে পারবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.